ॐ भूर्भुवस्सः তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমো বাসুদেবায়। ॐ নমো ভগবতয়। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতী কথা, এটি অমল গ্রন্থ। এটি শ্রবণে বহু জীবনের পাপ থেকে মুক্তি হওয়া যায়। তাই সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইদের সামনে তুলে ধরছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে পূর্ণতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের স্কন্ধ 3, অধ্যায় 4, মৈত্রেয় সমীপে বিদুরের গমন। অথ তে তদনুজ্ঞাতা ভুক্তা পীতা চ বারুণীম তয়া বিভ্রংশিতজ্ঞানা দুরুক্তৈর্মর্ম পস্পৃশু। উদ্ধব বললেন, তারপর তারা সকলে সেই ব্রাহ্মণদের অনুমতিক্রমে ভোজন সমাপন করে মদিরা পান করেছিলেন। তারপরে তারা সকলে হতজ্ঞান হয়ে উন্মত্তের মতো পরস্পরের প্রতি কটূক্তি প্রয়োগ করে পরস্পরের মর্ম স্পর্শ করছিলেন। বাঁশের ঘর্ষণের ফলে যেমন বিনাশ সংঘটিত হয়, তেমনি সূর্য অস্তগত হলে সুরাপানের তাদের সকলের চিত্ত বিকৃত হয়েছিল এবং তাদের বিনাশ সাধন হয়েছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার বংশের গতি দর্শন করে সরস্বতী নদীর তীরে গিয়েছিলেন এবং আচমন করে একটি বৃক্ষের মূলে উপবেশন করেছিলেন। ভগবান শরণাগতের দুঃখ দুর্দশা হরণ করেন, তাই তার স্বীয় বংশ ধ্বংস সাধন করার ইচ্ছা করে তিনি পূর্বেই আমাকে বদরিকা আশ্রমে যেতে নির্দেশ দিয়েছিলেন। হে শত্রু দমনকারী বিদুর, তার যদুবংশ ধ্বংসের অভিপ্রায় অবগত হওয়া সত্ত্বেও প্রভুর শ্রীপাদপদ্ম দর্শন বিচ্ছেদের দুঃখ সহনে অসমর্থ হয়ে আমি তার অনুগমন করেছিলাম। এইভাবে তাকে অনুসরণ করে আমার সংরক্ষক এবং প্রভু ভগবান শ্রী কৃষ্ণকে সরস্বতী নদীর তীরে গভীর চিন্তায় মগ্ন হয়ে একাকী উপবিষ্ট অবস্থায় আমি দর্শন করেছিলাম। যদিও তিনি লক্ষ্মী দেবীর আশ্রয়স্বরূপ, তবুও তিনি নিরাশ্রয়ভাবে সেখানে বিরাজ করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ উজ্জ্বল শ্যামবর্ণ এবং সচ্চিদানন্দময়। তার নেত্রদ্বয় প্রশান্ত এবং প্রভাত সূর্যের মতো অরুণবর্ণ। তার চতুর্ভুজ ও বিভিন্ন প্রকার লক্ষণ এবং পীতবর্ণ কৌশেয় বস্ত্রের দ্বারা আমি তৎক্ষণাৎ চিনতে পেরেছিলাম যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি একটি নবীন অশ্বত্থ বৃক্ষে পৃষ্ঠদেশ রেখে বাম উরুর উপরে দক্ষিণ পাদপদ্ম স্থাপন করে উপবিষ্ট ছিলেন। যদিও তিনি সর্বপ্রকার গৃহসুখ ত্যাগ করেছিলেন, তবুও তাকে আনন্দপূর্ণ বলে মনে হয়েছিল। তখন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের সুহৃদ ও সখা মহাভাগবত মৈত্রেয় ঋষি ত্রিভুবন পর্যটন করতে করতে যদৃচ্ছাক্রমে সেখানে এসে উপস্থিত হলেন। শ্রী ভগবানের প্রতি অত্যন্ত অনুরক্ত মৈত্রেয় মুনি প্রশান্ত চিত্তে ভগবানের কথা শ্রবণ করছিলেন। তখন শ্রদ্ধায় তার মস্তক অবনত হয়েছিল। ভগবত কথা শ্রবণ পরায়ণ সেই মুনির সম্মুখে ভগবান মুকুন্দ অনুরাগ ও হাস্যযুক্ত দৃষ্টির দ্বারা আমার শ্রান্তি অপনোদন করে বলতে লাগলেন। শ্রী ভগবান বললেন, বেদায় মন্দরমনা শিপ্সিতং তে দদামি যদত্ত দূর পাপমনৌ সত্রিপুরা বিশ্বসৃজাং বসুনাং মৎসিদ্ধি কামেন বসু তয়েষ্ট। হে বসু, পুরাকালে যখন অষ্টবসু এবং অন্যান্য দেবতারা ব্রহ্মাণ্ডের সৃষ্টি কার্য বিস্তারের জন্য যজ্ঞ করেছিলেন, তখন তুমি আমার সঙ্গ লাভের বাসনা করেছিলে। তোমার অন্তরে অবস্থান করে তোমার মনের সেই বাসনা আমি জানতে পেরেছিলাম। অন্যদের জন্য যদিও তা দুষ্প্রাপ্য, কিন্তু আমি তোমাকে তা দান করছি। হে সাধক, তোমার সমস্ত জন্মের মধ্যে বর্তমান জন্মই চরম জন্ম। কেননা তুমি এই জন্মে আমার কৃপা লাভ করেছ। এখন তুমি এই মর্ত্যলোক পরিত্যাগ করে আমার দিব্যধাম বৈকুণ্ঠে গমন করতে পারো। তোমার ঐকান্তিক ভক্তির প্রভাবে সৌভাগ্যক্রমে এই নির্জন স্থানে তুমি আমার দর্শন লাভ করলে।
হে উদ্ধব, পুরাকালে পদ্মকল্পে সৃষ্টির প্রারম্ভে আমার নাভিপদ্মে অবস্থিত ব্রহ্মাকে আমি আমার অপ্রাকৃত মহিমা বর্ণনা করেছিলাম। মনীষীগণ তাকেই শ্রীমদ্ ভগবত বলেন। উদ্ধব বললেন, হে বিদুর, পরমেশ্বর ভগবান কর্তৃক এইভাবে অনুগৃহীত হয়ে এবং তার সাদর উক্তি শ্রবণ করে গভীর আবেগে আমার কণ্ঠ রুদ্ধ হয়েছিল এবং শরীর রোমাঞ্চিত হয়েছিল। তখন আমি আমার অশ্রু মুছে কৃতাঞ্জলি পুটে তাকে এই রকম বলেছিলাম, হে প্রভু, যে ভক্ত ভগবান শ্রী পাদপদ্মের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত, তার কাছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বর্গের মধ্যে কোনটি দুর্লভ নয়। কিন্তু হে মহান, আমি কেবল আপনার চরণারবিন্দের প্রেমময়ী সেবাতেই যুক্ত হতে চাই। হে প্রভু, আপনি যে নিষ্ক্রিয় হওয়া সত্ত্বেও কর্ম করেন, জন্মরহিত হয়েও জন্ম স্বীকার করেন, কালের নিয়ন্তা হয়েও সত্তা ও শত্রু ভয় পালন করেন ও দুর্গে আশ্রয় গ্রহণ করেন এবং আত্মরতি হয়েও বহু স্ত্রী পরিবৃত হয়ে গৃহস্থ আশ্রম স্বীকার করেন। এই সমস্ত বিষয়ে সমাধান করতে গিয়ে বিদ্বান ঋষিদেরও বুদ্ধি সংশয়ের দ্বারা ক্ষুণ্ণ হয়। হে প্রভু, কালের দ্বারা অখণ্ডিত, অন্তহীন, জ্ঞান সমন্বিত এবং সংশয়রহিত হওয়া সত্ত্বেও আপনি যে আমাকে ডেকে এনে আমার পরামর্শ গ্রহণ করতেন, আপনি মোহপ্রাপ্ত না হয়েও যে মোহাচ্ছন্নের মতো এই সব আচরণ করতেন, তা আমাকে বিমোহিত করেছে। হে প্রভু, আপনি আপনার নিজের রহস্য প্রকাশ করে যে পরম গুহ্য জ্ঞান ব্রহ্মাকে দিয়ে বলেছিলেন, তা যদি আমাকে গ্রহণের যোগ্য বলে মনে করেন, তাহলে কৃপা করে তা ব্যাখ্যা করুন। তা শ্রবণ করলে আমরা অনায়াসে সংসার দুঃখ অতিক্রম করতে পারব। আমি যখন পরমেশ্বর ভগবানকে আমার হৃদয়ের বাসনার কথা বলেছিলাম, তখন কমলনয়ন ভগবান আমাকে তার অপ্রাকৃত স্থিতি সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। আমি আমার গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে পরম তত্ত্বজ্ঞানের পন্থা অধ্যয়ন করে তার শ্রীপাদপদ্মে প্রণাম ও তাকে প্রদক্ষিণপূর্বক বিরহ কাতর চিত্তে এখানে উপস্থিত হয়েছি।
সোহং তদর্শনাহ্রুদাবধিয়গর্তিতায় যুক্ত প্রভু গামিষ্য দয়িতং তস্য পদার্য শ্রমমণ্ডলম। হে প্রিয় বিদুর, তার দর্শন আনন্দ থেকে বঞ্চিত হওয়ার ফলে আমি এখন উন্মত্তের মতো হয়েছি এবং সেই বেদনা অপরাধের জন্য আমি এখন সঙ্গ লাভের জন্য হিমালয়ের বদরিকা আশ্রমে যাচ্ছি, যে সম্বন্ধে তিনি আমাকে উপদেশ দিয়েছিলেন। সেই বদরিকা আশ্রমে ভগবান নর এবং নারায়ণ নামক ঋষিরূপে অবতরণ করে সমস্ত সৎ জীবাত্মাদের কল্যাণের জন্য দীর্ঘকাল ধরে কঠোর তপস্যা করেছেন। এদ্দত্তবাদুপকর্ণ সহৃদা দুঃসায়ং বধম জ্ঞান সময়ত কতাম কুত্তপতিতাং বুধ। শুকদেব গোস্বামী বললেন, উদ্ধবের কাছ থেকে বিদ্বান বিদুর তার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের বার্তা শ্রবণ করে দিব্য জ্ঞানীর দ্বারা তার অসহ্য শোক প্রশমিত করেছিলেন। ভগবানের শ্রেষ্ঠ ভক্ত উদ্ধব যখন বদরিকা আশ্রমে চলে যাচ্ছিলেন, তখন কুরুশ্রেষ্ঠ বিদুর তার প্রতি স্নেহ এবং বিশ্বাসবশত এই কথাগুলো বলেছিলেন। জ্ঞানং পরং সাতরহং প্রকাশং যদাহ যোগেশ্বর ঈশ্বরন্তে ভক্তং ভবন্নয়রতি যদ্দি বিষ্ণু ভৃত্যা সভৃত্তার্থকৃতশ্চরন্তি। বিদুর বললেন, উদ্ধব, যেহেতু ভগবানের সেবকেরা অন্যদের সেবা করার জন্য সর্বত্র বিচরণ করেন, তাই ভগবান স্বয়ং যে জ্ঞান আপনাকে প্রদান করেছেন সেই আত্মতত্ত্ব জ্ঞান কৃপাপূর্বক বর্ণনা করা আপনার পক্ষে সর্বতোভাবে উপযুক্ত। নানুত তত্ত্ব সাধারণ ঋষি কৌশার বহন্তিকে সাক্ষাৎ গপতদিষ্টমর্তলোকং জিহায় সতা। শ্রী উদ্ধব বললেন, আপনি মহর্ষি মৈত্রের কাছে জ্ঞান প্রাপ্ত হতে পারেন, যিনি নিকটেই অবস্থান করছেন এবং যিনি দিব্য জ্ঞান প্রাপ্ত হওয়ার ফলে পূজনীয়। এই মর্তলোক ত্যাগ করার ঠিক পূর্বে ভগবান স্বয়ং তাকে উপদেশ দিয়েছিলেন। ইতিহাস বিদুরান বিশ্বমূর্তে গুণকথায় সুধায় প্লাবিত রূতপা গানমিব পুলিনে চমস্সূতং সমৌষিত উপগর্ভিণী সংতত হেগত। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, যমুনার তীরে বিদুরের সঙ্গে ভগবানের দিব্য নাম, যশ, গুণ ইত্যাদি সম্বন্ধে আলোচনা করে উদ্ধব গভীর শোকে অভিভূত হয়েছিলেন। সেই রাত্রিটি যেন মুহূর্তের মতো অতিবাহিত হয়েছিল। তারপর তিনি সেখান থেকে প্রস্থান করেছিলেন। রাজা জিজ্ঞাসা করলেন, সমস্ত বীর যোদ্ধাদের দলপতিদের দলপতি বৃষ্ণি এবং ভোজবংশীয়রা ব্রহ্মশাপে বিনষ্ট হলে ত্রিলোকের অধীশ্বর ভগবান শ্রী হরিও যখন তার লীলা সংবরণ করেছিলেন, তাহলে কেবল উদ্ধব কিভাবে অবশিষ্ট রইলেন? শ্রী শুকদেব গোস্বামী উত্তর দিলেন, হে রাজন, ব্রাহ্মণের অভিশাপ ছিল কেবল একটি ছলনা মাত্র। প্রকৃতপক্ষে ভগবানের পরম ইচ্ছাই তার লীলা সংবরণের প্রকৃত কারণ ছিল। সংখ্যায় অত্যন্ত পরিবর্ধিত তার পরিবারের সদস্যদের ভগবদ্ধামে প্রেরণ করার পর তিনি স্বয়ং পৃথিবী ত্যাগ করতে ইচ্ছুক হয়ে এইভাবে চিন্তা করেছিলেন, আমি এই জড়জগতের সৃষ্টি থেকে অপ্রকট হলে আমার শ্রেষ্ঠ ভক্ত উদ্ধবই কেবল আমার সম্বন্ধীয় তত্ত্বজ্ঞান সম্যকভাবে অবগত হওয়ার যোগ্য হবেন। উদ্ধব আমার থেকে কোনো অংশেই কম নয়, কেননা তিনি কখনো জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত নয়। তাই তিনি ভগবত তত্ত্বজ্ঞান বিতরণ করার জন্য এই জগতে অবস্থান করুন। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছিলেন যে সমস্ত বৈদিক জ্ঞানের উৎস এবং ত্রিলোকের গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক আদিষ্ট হয়ে উদ্ধব বদরিকা আশ্রম তীর্থে উপস্থিত হয়েছিলেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সমাধিমগ্ন হয়েছিলেন। পরমাত্মা শ্রীকৃষ্ণের এই জড়জগতে আবির্ভাব এবং তিরোভাব সম্বন্ধে বিদুর ও উদ্ধবের কাছ থেকে শ্রবণ করেছিলেন, যে বিষয় অনুসন্ধান মহর্ষিরা অত্যন্ত অধ্যবসায় সহকারে করে থাকেন। ধ্যান্যাসং চ তৈশবং ধীরং ধৈর্যবর্ধনম অন্বেষাং দুষ্করতরং পশূনাং বিপ্লবাত্মনাম। ভগবানের মহিমান্বিত কার্যকলাপ এবং এই জড়জগতে তার অলৌকিক লীলা বিলাসের জন্য বিভিন্ন প্রকার অপ্রাকৃত রূপ গ্রহণ তার ভক্ত ব্যতীত অন্য কারোর পক্ষে বোঝা অত্যন্ত কঠিন এবং অধীর চিত্ত, পশু স্বভাব এবং ভাগবত বহির্মুখ পাষণ্ডদের জন্য তা কেবল মানসিক যন্ত্রণার কারণ।
আত্মনং চ কুরুশ্রেষ্ঠ কৃষ্ণেন মনসক্ষিতম ধ্যায়ন গতে ভগবতে ররুদ প্রেম বিহল। শ্রীকৃষ্ণ যে এই জগৎ থেকে বিদায় নেওয়ার সময় তাকে স্মরণ করেছিলেন, সেই কথা মনে করে প্রেমে বিহ্বল হয়ে বিদুর উচ্চস্বরে রোদন করতে লাগলেন। কালিন্দা কতিপি সিদ্ধ অহোর্বিভরতর্ষভ প্রাপদ্যত শয় সরিতাং যত্র মিত্রাসুতমণি। হে কুরুশ্রেষ্ঠ, পরম ভগবত বিদুর কয়েকদিন যমুনার তটে বাস করার পর গঙ্গার তীরে গমন করেছিলেন। সেখানে মহর্ষি মৈত্র বিরাজ করেছিলেন। এতে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের মৈত্রেয় সমীপে বিদুরের গমন নামক চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে আপনারা পূর্ণতা প্রকাশ ঘটান। হরে কৃষ্ণ, রাধে রাধে।